তোকে আজকে একবার শেষ করে ফেলবো। ভাত চুরি করলি তাই না? হ্যাঁ, চুরি করে খাইতে হবে তোর।
বোমা, না না, আমি চুরি করি নাই বোমা, আমার ভাত খাইতে দাও।
হ্যাঁ, চুরি করিস নাই, আমি যেটা চোখে দেখছি সেটা কি ভুল? হ্যাঁ, কি ভাত খাবি? তোকে আজকে জন্মের ভাত খাওয়া খাওয়াবো, তোকে আজকে একবারে শেষবারের মতন খাওয়াই দেবো। থু, থু। এই কোন চা? হ্যাঁ, এত তিতা কেন চাই? এত তিতা কেন চাই? এই নে তোর কাপড় চোপড়, এই কাপড় চোপড় নিয়ে এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যাবি। আর যদি এই বাড়িতে ফেরার চেষ্টা করিস না, তখন একবার জানে মেরে ফেলবো। যা। কিরে বুড়ি, কই তুই? আর আমার চা কই?
বোমা, এই যে স্যার।
বাজে কয়টা? হ্যাঁ, তুই জানিস না আমি ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে আমার চা লাগে? এত দেরি করলি কিসের জন্য?
বোমা, অন্য কাজ সারতে লাগিয়েছিলাম তো, এই জন্য দেরি হয়ে গেছে।
অজুহাত সবসময় রেডি থাকে তাই না? দে। থু, থু। এই কোন চা? হ্যাঁ, এত তিতা কেন চাই? এত তিতা কেন চাই? ইচ্ছে করে আমার চাতে তুই লবণ দিয়েছিস চিনির পরিবর্তে, যাতে আমি চাটা খাইতে না পাই, তাই না? দেখ এখন কেমন লাগে। শিক্ষা পেয়ে গেছিস না? কোনোদিন আর আমার চাতে এত চিনির বদলে লবণ দিবি না।
চাচি,
কি
আমি কটা ভাত নিয়ে আইছি, আপনি খান।
জাকির, তুমি কেমনি করে জানো আমি না খাই রইছি?
চাচি, আমি তো ওই দিক দিয়ে যাই, যাইতে লাগে তো দেখি যে আপনার বৌমা আপনার পর কি না অত্যাচার করে, আপনি খাইতে দেয় না, এই জন্য ভাত নিয়ে আইছি, আপনি খান।
ঠিকই কইছো জাকির, আমি না সকাল থেকে কিচ্ছু খাইনি। ভালো করেছ, এই করে ভাত আনিছ, আমি তাহলে ভাত করে খাই।
কি রে বুড়ি, তুই ভাত কই পাইলি? হ্যাঁ, আমি তোকে ভাত খাইতে দেই নাই, তুই শেষ পর্যায়ে তুই আমার ঘরে থেকে ভাত চুরি করে নিয়ে আসছিস, তাই না? তোর এত বড় সাহস, আমি তোকে খাইতে দিচ্ছি না জন্য তুই শেষ পর্যায়ে চুরি করলি। তোকে আজকে একবার শেষ করে ফেলবো। ভাত চুরি করলি তাই না? হ্যাঁ, চুরি করে খাইতে হবে তোর।
বোমা, না না, আমি চুরি করি নাই বোমা, আমার ভাত খাইতে দাও।
হ্যাঁ, চুরি করিস নাই, আমি যেটা চোখে দেখছি সেটা কি ভুল? হ্যাঁ, ভাত খাবি? তোকে আজকে জন্মের ভাত খাওয়া খাওয়াবো, তোকে আজকে একবারে শেষবারের মতন খাওয়াই দেবো। চল চল আমার সাথে। আয়।
হাই রে কপাল, ভাতটা ঠিক মতন খাইতে পারি না।
কেমন আছো?
হ্যালো, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আমিও ভালো আছি। কি করতেছো এখন?
আমাদের তো এখন লাঞ্চ টাইম, লাঞ্চে যে ব্রেক দিতে তোমার সঙ্গে কথা বলতেছি।
দিন দিন এত শুকাই যাচ্ছ কেন? খাওয়া দাওয়া ঠিক মতো করো না?
আরে না, শুকাই নেই, আমি আরো মোটা হয়ে গেছি। যাই হোক, মা কেমন আছে?
হ্যাঁ আম্মা ভালো আছে।
আমার যে ঠান্ডা লাগছিল সেটা কি ভালো হয়েছে?
হ্যাঁ সে তো কবেই ভালো হয়ে গেছে, এখন আম্মা পুরাপুরি সুস্থ। আর এখন আম্মার কাজ কি জানো? শুধু খাবে দাবে আর ঘুম পারবে।
দেখ, তোমার কথা শুনে আমার না অনেক ভালো লাগছে যে তুমি আমার আমার যত্ন নাও, সেবা করো।
কেন করব না? তোমার মা কি আমার মা না? হ্যাঁ, তোমার মায়ের সমস্ত দায়িত্ব তুমি আমার উপর রেখে গেছো, আর তোমার কথা রাখবো না এটা কখনো হয় নাকি?
যাক, আমার আজকে না অনেক ভালো লাগছে। যাই হোক, আমার কিন্তু লাঞ্চ টাইম শেষ, পরে কথা বলবো। এখন।
আচ্ছা ঠিক আছে, রাতে কল দিও। এই যে বুড়ি, তোকে যখনই আমি দেখি তখনই কাজ কাম বাদ দিয়ে এই যে বসে বসে নাকা কান্না শুরু করিস।
বৌমা, সারাদিন রাত তো কাজে করি, যখন একটু দমলে আসনে বসি তখনই শুরু করে দাও। কে বৌমা, তুমি আমার সাথে এরকম করো কে?
কেন এমনটা করবো না? হ্যাঁ, বাড়িতে যে এই কোনায় ওই কোনায় কাজ পড়ে আছে, এগুলো কি তোর চোখে যায় না? তোকে যে বলছিলাম যে কলপারে থালা বাসনগুলা রয়েছে সেগুলা ধুইতে, সেগুলো তুই ধুইছিস?
থালা বাসন মাজিনি, এটা তো তোমার ভালোই মনে আছে।
সকালে খাওয়া দাওয়া করেছ, সেগুলি মাজিছি, দুপুরের গুলি কলের পর পড়ে রয়েছে। কে বৌমা, তোমার সব মনে থাকে, তোমার কি এটা মনে নেই যে তোমার শাশুড়ি সকাল থেকে এত বেলা হয়ে গেল, এখনো পর্যন্ত ভাত খায়নি? তোমার কি একবার এই কথা মনে পড়ে না?
শোন বুড়ি, নেকা কান্না কাঁদবি না, তুই আগে যা কাজ করবি, তারপরে যদি বাসি পান্তা থেকে থাকে হাঁড়ি পাতিলে সেগুলো খাবি। যা আগে গিয়ে থালা বাটি কয়টা ধো।
বাসি পান্তা, বাসি পান্তাই তো খাই, গরম কবে দাও? আজ কত মাস হয়ে গেল গরম ভাতের স্বাদই ভুলে গেছে, গরম ভাত কেমনি লাগে? কত মাস হয়ে গেল গরম ভাত খাইনি। ও বৌমা, ওইটাই তো দাও, এত কথা শোনাও কিসের জন্যে? আর ওই যে থালা বাসন না, আমি আর পারবো না, আমার না শরীর হাত পায়ে একটু চলতেছে না কাজ করার মতো, আমি আর কাজ করে খাতে পারবো না নে। আমাকে এক মুঠ যাই দাও, তুমি খাইতে দাও, তারপর আমি থালা বাসন মাজবো।
তুই ভাবলি কি করে যে তোকে আমি কাজ না করে খাবার দিব? শোন, আমি আজকে যদি এই বাড়িতে থাকি তোর সমস্ত কাজ করতে হবে, আর এখন তুই গিয়ে থালা বাসন মাজবি, যা।
না, আমি যাব না। কোনো সময় তো কাজ না করায় খাইতে দাও না, কবে দাও? এই সংসারের কাজ কিরা করে? আমি তো, তোমার মা তো এসে করে না, তাই না?
এই বুড়ি, তোর এত বড় সাহস, তুই আমার মাকে নিয়ে কথা বললি? হ্যাঁ ঠিক আছে, তুই কাজ করবি না ভালো কথা, তোর কাজ করতেও হবে না, তবে এই বাড়িতে বসায় বসায় তোকে আর আমি খাওয়াতে দেবো না। যা, বের হয়ে যা। এই নে তোর কাপড় চোপড়, এই কাপড় চোপড় নিয়ে এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যাবি। আর যদি এই বাড়িতে ফেরার চেষ্টা করিস না, তখন একবার জানে মেরে ফেলবো। যা।
যেই বাড়ির থেকে কাজ করেও এক মুঠ ভাত পাওয়া যায় না, সেই বাড়ির থেকে কি করব? চলেই যাব। আমার বাড়ি, আমার স্বামীর ভিটা, সেই ভিটার থেকে যদি আমার সবসময় কাজ কাম করেই ভাত খাওয়া লাগে, এই বাড়ি আমি থেকে কি করবো কও আল্লাহ।
বাজান রে,
জি চাচি।
বাজান, আমার না একটা কাজের খুব দরকার, তুমি এখন আমাকে একটা কাজ জোগাড় করে দিবে?
চাচি আমার কাছে তো কোনো কাজ নেই, আপনাকে আমি কাজ দিতে পারবো না।
হ্যাঁ হ্যালো, এই মিস্ত্রি ভাই, আপনি লোক পাঠাইছেন সাতজন, আমার লোক লাগতে হলো দশজন, তিনটা লোক তো বাকি রয়েছে, কাজ উঠাবো কিভাবে? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাইজান,
কি আপনি
আমি এক পথচারী অভাগা মা। ভাইজান, আমাকে একটা কাজ দিবেন?
আপনি এই বয়সে কাজ করবেন কি করে? আপনি তো কাজ করতে পারবেন না এখন।
না না ভাইজান, আমি কাজ করতে পারবো। আপনি যদি আমার কাজ না দেন তাহলে আমার না খেয়ে মরতে হবে। আমি আজ দুই দিন যাবৎ কিচ্ছু খাইনি ভাইজান।
আপনি এত করে যখন বলতেছেন, ঠিক আছে, আমার বাড়িতে কাজ চলতেছে, যদি আপনি কাজ করতে পারেন ইট বালির কাজ, তাহলে করতে পারেন।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আমাকে যদি একটু আপনি দেখাই দিতেন কাজগুলি, আমি গিয়ে করতাম।
আচ্ছা ঠিক আছে, চলেন আমার সাথে।
আমি নাকি প্রবাসীর মা, আমার সওয়াল প্রবাসে থাকে, মাসে মাসে না লাখ লাখ টাকা পাঠায়। কত সুখ আমার বাড়ির, সব সময় পোলোয়া গোশ বিরিয়ানি রান্না বান্না হয়, খাওয়া দাওয়া হয়। কিন্তু আমি প্রবাসীর মা, আমার কপালে এক মুঠ ভাত জোটে না। আজ আমি এক মুঠ ভাতের জন্যে লোকের বাড়ি কামলা দিচ্ছি, লোকের বাড়ি কামলা দিয়ে আমার পেটের ভাত জোগাড় করতে হচ্ছে। না না, কাঁদবো কে, কাঁদবো কে? আল্লাহ, তুমি তো আমার ভাগ্যে লেগেছ তাই না, যে আমার প্রবল প্রবাস থেকে কামাই করবে আর বেটার বউ বসে বসে সুখ করবি। আমি সওয়াল জন্ম দিছি তাতে কি হয়েছে? সওয়াল জন্ম দিলেই কি সুখ করা লাগবে নাকি? না না, সওয়াল জন্ম দিলেই কি সুখ করা লাগবে?
আখি, আখি, আখি,
কে? সোহেল, সোহেল তুমি?
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
কেমন সারপ্রাইজ দিলাম তাই বলো,
আমি তো বিশ্বাসই করতে পারছি না যে তুমি সত্যি সত্যি দেশে আসছো।
বিশ্বাস করতে পারছো না? যাই হোক, মা কোথায়? মাকেও ডাকো, মাকেও সারপ্রাইজটা দিই। আরে কান্না করতেছো কেন?
সোহেল, আমি তোমাকে বিষয়টা জানাই নাই, কারণ আমি জানি আমি যদি তোমাকে বিষয়টা জানাতাম তখন তোমার যে কোনো একটা ক্ষতি হয়ে যেত।
আরে ভূমিকা না করে আমাকে সবকিছু খুলে বলো, আমি তো নিতে পারছি না।
সোহেল, মা আর আমাদের মাঝে নাই, মা মারা গেছে।
কি বলো? না, এটা হতে পারে না। আমার মা মারা গেছে? কিভাবে মারা গেল? কখন মারা গেল? আমাকে জানালো না কেন?
আমি নিজেও বুঝতে পারি নাই মায়ের কি হয়েছিল। জানো, আমি রাতেও মাকে খাওয়াই দাওয়াই বিছানায় ঘুম পাড়াই দিয়ে আসছি, কিন্তু সকালে মাকে এতবার ডাকলাম মা উঠলো না। মায়ের রুমে গিয়ে দেখি মা আর নাই।
তুমি জানো আমি বিদেশ থেকে আসার সময় কত কিছু ভাবতে ভাবতে আসতেছি, মার সঙ্গে দেখা হবে, মাকে সালাম করবো, মাকে জড়িয়ে ধরে বলবো, জানো মা অনেকদিন হলো তোমার হাতের খাবার খাইনি। আর এখানে আসার পর তুমি বলছো আমার মা মারা গেছে। না, আমি এটা বিশ্বাস করি না, তুমি আমাকে মিথ্যা কথা বলতেছো। সত্য করে বলো আমার মা কোথায়?
বিশ্বাস করো সোহেল, আমি তোমার সাথে ইয়ার্কি করছি না, সত্যি মা আর পৃথিবীতে নাই।
আমার সংসারে এত কিছু ঘটে গেছে, অথচ তুমি এক মিনিট ফোন করে আমাকে বলতে পারতা আমার মা অসুস্থ, আমার মা মারা গেছে। কিছু না করতে পারতাম, মার জন্য তো দুই হাত তুলে একটু দোয়া করতে পারতাম। তুমি তাও আমাকে জানালে না।
সোহেল, তুমি আমাকে ভুল বোঝো না, আমি তোমার বিষয়টা ভেবে তোমাকে কিছু জানাই নাই। তোমার ক্ষতি হয়ে গেলে আমার কি হতো বলো না?
তুমি আমার ক্ষতি চিন্তা করছো তাই না? তুমি জানালে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাইতো, তুমি সেটা ভাবছো তাই না? জানো কি, আমি প্রবাস থেকে না অনেক কিছু শিখছি, যেমন মৃত ব্যক্তিকে আমি চিন্তা করতে পারি। তুমি দেখবা।
কি বলছো তুমি এগুলা?
মা এদিকে আসো, এবার কি বলবা?
আমার
হ্যাঁ, আমার মা মারা গেছে না? দেখো আমার মাকে আমি চিন্তা করে ফেলছি। কি ব্যাপার, কথা বলছো না কেন? কথা বলো। তুমি আমার ভালোর জন্য আমাকে খবর দাওনি। আমাকে যদি খবর দিতা আমি খুব কষ্ট পাইতাম। হ্যাঁ, আরে কষ্ট তো তখন পাইছি যখন একজন প্রবাসীর মা রাস্তায় রাস্তায় কাজ করতেছে। মা তুমি?
সোহেল, সোহেল, সোহেল তুই?
আমি কিন্তু তুমি এটাকে কাজ করতেছো কেন?
আমি ওইসব করে বাদ দে, তুই বাড়ি যা।
না মা, এসব কথা বাদ দিলে হবে না। তোমার ছেলেটাকে প্রবাসে, তোমার ছেলে লাখ লাখ টাকা ইনকাম করে, আর আমার মা কিনা রাস্তায় লিভারে কাজ করে। কিন্তু কেন মা, আমাকে সব খুলে বলো, তোমার কি এমন ঘটলো যে তুমি রাস্তায় কাজ করতেছো?
তোর মায়ের সাথে অনেক কিছু হয় বাজার, কিন্তু তুই সেটা জানিস না। ও বৌমা প্রতিনিয়ত আমাকে অত্যাচার করে, মারধর করে, ঠিক মতো খাইতে দেয় না রে বাজার। এক ফোঁটা ভাতের জন্য কুত্তার মতো চোষা করে বেড়ায়, কিন্তু ভাত দেয় না। তুই প্রবাসে থাকিস, আমার ছেলে প্রবাসে, কিন্তু আমি প্রবাসের মা হয়ে বাধ্য হয়ে লিভারের কাজ করি। কি করবো ক, পেট তো আর এত কিছু বোঝে না।
মা, তোমার সঙ্গে এত কিছু ঘটলো, আমাকে এক মিনিট ফোন করে বলতে পারতা? দেখতে তোমার ছেলে কি করতো।
কি করে জানাবো? তুই যখন ফোন this আমাকে তো দেয় না রে বাজান, ওর মন গড়া সব কথা তো শোনাই দে। আমি নাকি ভালো আছি, আমি নাকি ওষুধ খাই নিয়মিত, কোনোটাই ঠিক না।
আমি যখন প্রবাস থেকে ফোন দিতাম আমাকে বলতো মা সুস্থ হয়ে গেছে, মাকে খাইয়ে ঘুম পাড়িয়ে রাখছি, মা নামাজ পড়তেছে, কখনোই তোমার সঙ্গে ফোনে কথা বলতে দিত না মা। মা, তোমার ছেলে এখন দেশে চলে আসছে, তুমি আমার সঙ্গে চলো মা, বাড়িতে চলো। আমি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর টাকা উপার্জন করছি, মাসে মাসে তোমাকে টাকা পাঠাইছি, কই আমার বাড়ি ঘরে কোনো উন্নত হয়নি তো? আমি যেমনটা রেখে গেছি তেমনটাই রয়েছে। আমার টাকাগুলো কোথায়? কথা বল। আমি জানি তোর কাছে কোনো উত্তর নেই। আরে যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে একটা সন্তানকে লালন পালন করে, অথচ সেই সন্তানের বাড়িতে সেই মায়ের জায়গা হয় না। যে মা ছোটবেলায় খাবার নিয়ে দৌড়াইতে বেড়ায় খাওয়াইতো, অথচ সেই ছেলে বড় হয়ে লাখ লাখ টাকা ইনকাম করে, অথচ সেই মায়ের এক মুঠো ভাত ওঠে না। কিন্তু কেন? আমি কি তোর কোনো জিনিসের কমতি রাখছি? তোর কোনো চাহিদা পূর্ণ করে নেই? তোর এমন কোনো চাহিদা নাই সেটা আমি পূর্ণ করি নাই। আমি তো সকল চাহিদা পূরণ করছি। তোর থেকে তো আমি কিছুই চাইনি, শুধু একটা ছোট্ট জিনিস চাইছি, আমার মাটাকে তুই দেখে শুনে রাখবি, আমার জান্নাতকে তুই কষ্ট দিবি না। কিন্তু সেই জান্নাতকে তুই রাস্তা রাস্তায় কাজ করাইছিস। একজন প্রবাসীর মা কাজের মানুষ, কিন্তু কেন? জবাব দে। অথচ আমি যখন প্রবাস থেকে আসলাম আমাকে তুই সুন্দর করে বুঝালি আমার মা মারা গেছে, তুই আমার মাকে অনেক শাস্তি দিছিস, তাই না? অনেক শাস্তি দিছিস, তাই না? আমার মাকে তুই জিন্দা লাশ বানায় রাখছিস, আমি তো
ছাড়ো।
সোহেল, সোহেল আমার কথা শোন, ছেড়ে দে সোহেল।
মা, আমাকে তুমি আটকায় না, তোমাকে এই বাড়িতে অনেক কষ্ট দিছে, ওর এখনো অনেক সাজা বাকি আছে।
বাবা অনেক শাস্তি দিছিস, আজকের মতো ওকে ছাইড়ে দে, আর যদি কখনো এরকম করে তখন আবার শাস্তি দিস.
মা, ওকে আমি কত শাস্তি দেবো বলো? আমার এত দিনের এত কষ্টের টাকা, জানো মা, প্রবাসের প্রত্যেকটা টাকার সঙ্গে প্রবাসের ঘাম আর রক্তের কণা লেগে থাকে। আমার এতদিনের কষ্টের টাকা, ওকে জিজ্ঞাসা করো আমার টাকা কোথায়, বল আমার টাকা কোথায়?
সোহেল, এই সোহেল, তুমি আমাকে মাফ করে দাও, আমি ভুল করে ফেলছি।
শোন, তোকে আমি মাফ করতে পারি, আমার এতদিনের কষ্টের টাকা সাত দিনের মধ্যে সব আমাকে ফেরত দিতে হবে। আর আমার টাকা যদি আমি ফেরত না পাই আমি তোকে তালাক দিব। তাই বলছি আমার টাকা সাত দিনের মধ্যে এই বাড়িতে নিয়ে আসবি। মা ভিতরে চলো।
সোহেল, আমি কিভাবে এতগুলো টাকা ওকে ফেরত দেব? আমি এখন কি করব? এই এত টাকা পয়সা আমি তো সব বাবার বাড়িতে পাঠাইছি, এই টাকাগুলা কি আমি এখন ফেরত আনতে পারবো? আল্লাহ, আমাকে একটা পথ দেখাও, কি করব আমি এখন? না না, আগে যাই, গিয়ে বাবাকে সবকিছু বলি, বাবা যদি একটা ব্যবস্থা করে দেয়, তাছাড়া তো সোহেল আমাকে বাড়িতে তুলবে না।